নম্বর হচ্ছে, আমরা যদি মেসওয়াক করি, তাহলে এই মেসওয়াকের মাধ্যমে আমাদের দন্ত পরিষ্কার হয়। কি হয়? এটা আমাদের স্বচক্ষু দ্বারা দেখতে পাই, আমাদের দাঁত যে রয়েছে, এই দন্ত মোবারক পরিষ্কার হয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে মুখের দুর্গন্ধ দূর হয়। ঠিক কি না বলেন? আমরা যদি মেসওয়াক করি, তাহলে এই মুখের ভিতরে যে দুর্গন্ধ, অনেক সময় বিরাশ করলেও এই মুখের দুর্গন্ধ দূর হয় না। তবে তাদের জন্য পরামর্শ হচ্ছে, যদি আপনাদের দ্বারা জয়তুনের গাছ দ্বারা যদি আপনি মিসওয়াক করতে পারেন, তাহলে আপনার জন্য বিশাল উপকার রয়েছে। যদি সেটা আপনার দ্বারা সম্ভব না হয়, তাহলে পিলি গাছ রয়েছে, পিলি, এই পিলি গাছের মাধ্যমে মিসওয়াক করবেন। যদি পিলি গাছ আপনারা না পান, আমাদের চোখের নিকটে সবচাইতে উপকার সম্পূর্ণ যেই একটি মারাত্মক গাছ রয়েছে, এটা হচ্ছে নিমের গাছ। কিসের গাছ? তাহলে নিমের গাছ দ্বারা আমরা মিসওয়াক করব। এই নিম গাছ দ্বারা যদি আমরা না পাই, তাহলে আমরা আরশেলের ডাল দ্বারা কি করব? মিসওয়াক করব। এই আরশাল গাছ যদি আমরা না পাই, তাহলে খেজুরের বাগ্গা দ্বারা আমরা মিসওয়াক করব। এইটা যদি আমরা না পাই, তাহলে পেয়ারা গাছের ডাল দ্বারা আমরা কি করতে পারি? মিসওয়াক করতে পারি। এই জাতীয় গাছ দ্বারা মেসওয়াক করা সবচাইতে বেশি উপকার, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তবে হ্যাঁ, একদম পরীক্ষিত, যদি আপনি জাইতুনের গাছ অথবা পিলি গাছ অথবা আপনার যদি আপনি নিমের গাছ, আরশাল গাছ, এই কয়টি গাছের মাধ্যমে যদি আপনি মিসওয়াক করতে পারেন, যত বড় মুখের দুর্গন্ধ থাকুক না কেন, এই দুর্গন্ধকে আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করার মহাপ্রতিষেধক ঔষধ এই গাছের ভিতরে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের মুখের দুর্গন্ধ কি হয়? দূরীভূত হয়ে যায়। তৃতীয় নাম্বার হচ্ছে দাঁতের গোড়া শক্ত এবং মজবুত হয়, বলেন সুবহানাল্লাহ। মেসওয়াকের মাধ্যমে কি হয়? দাঁতের গোড়া মজবুত হয়। চতুর্থ নম্বর হচ্ছে হজম শক্তি বৃদ্ধি পায়। কোনো ব্যক্তি যদি মেসওয়াক করা অভ্যাস করে, তাহলে তার পেটের হজম শক্তি বৃদ্ধি পায়। পঞ্চম নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি এই মেসওয়াক করার অভ্যাস করে, তাহলে পেটের যে বদ হজম আছে, অনেক সময় আমরা খানা খাইলে পেটের ভিতরে বদ হজম হয়, ওই হজম শক্তিটা বৃদ্ধি পায় না, এই বদ হজম দূরীভূত হয়। সপ্তম নম্বর হচ্ছে, ষষ্ঠ নম্বর হচ্ছে পেটের রোগ ভালো হয়ে যায়। পেটের ভিতরে যদি মারাত্মক কোনো রোগ থাকে, ব্যাধি থাকে, ওই পেটের রোগকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ করে দেয় এই মিসওয়াকের কারণে, বলেন সুবহানাল্লাহ। সপ্তম নম্বর রয়েছে যে মুখ পবিত্র থাকে। যদি কোনো ব্যক্তি এই মিসওয়াক করে, তাহলে তার মুখখানা পবিত্র থাকে, তার মুখ দ্বারা অশ্লীল কথা সহজে বের হয় না। এই জন্য বলেছে মুখ পবিত্র থাকে।
অষ্টম নম্বরে রয়েছে, যদি কোনো ব্যক্তি মেসওয়াক করে তাহলে তার দন্ত রোগ, দাঁতের যে যাবতীয় রোগ রয়েছে, পাইলস রয়েছে, অশ্ব রয়েছে, বিভিন্ন ধরনের রোগ রয়েছে, যাবতীয় রোগ থেকে মেসওয়াক করা ব্যক্তির দাঁতকে আল্লাহ হেফাজত করে, বলেন সুবহানাল্লাহ। নবমতম হচ্ছে মুখ হতে সুঘ্রাণ বাহির হয়, তার পাশ থেকে মানুষ কথা বলবে। আমাদের সমাজে অনেক লোক রয়েছে যারা কথা বলে আমার কাছ থেকে দুই হাত কয়েক হাত দূরে, তারপরেও দেখবেন তার মুখের থেকে দুর্গন্ধ বের হয়। কি হয়? গন্ধ বের হয়। ওই ব্যক্তি কথা বলে আর পাশের ব্যক্তি পিছের দিকে সরে, তারপরে কি করে সে কথা বলে, তার মুখ থেকে দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধ বের হবে না, তার মুখ থেকে সুঘ্রাণ বের হবে। যত নিকটবর্তী হয়ে কথা বলুক না কেন দুর্গন্ধ বাহির হবে না। দশম নম্বর হচ্ছে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি হয়, বলেন সুবহানাল্লাহ। এটা কি মহাবড় পাওয়া না? বিশাল বড় পাওয়া। যদি কোনো ব্যক্তি মেসওয়াক করার অভ্যাস করে, দশম নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার স্মরণ চোখের পাওয়ারকে আল্লাহ বৃদ্ধি করে দেয়, বলেন সুবহানাল্লাহ। একাদশ নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি মেসওয়াক করা অভ্যাস করে তার মুখের কফ দূর হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষের অনেক ঘন কফ বের হয় মুখ থেকে, এই ঘন কফ বের হওয়া বন্ধ হয়ে যায়। দ্বাদশ নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি এই মেসওয়াক করার জন্য অভ্যাস করে তাহলে তার পেটের গ্যাস কমে যায়, বলেন সুবহানাল্লাহ। আমাদের ভিতরে বর্তমানে সবচাইতে বড় একটা রোগ হচ্ছে কি? পেটের গ্যাস। কোনো ব্যক্তি যদি মেসওয়াক করার জন্য অভ্যাস করে তাহলে তার পেটের গ্যাসকে আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দেয়, বলেন সুবহানাল্লাহ। ত্রয়োদশ হচ্ছে কোরআন শুদ্ধ পড়ার মতো অনেক মানুষ আছে কোরআন পড়ে কিন্তু পরিপূর্ণ শুদ্ধ হয় না। এই পরিপূর্ণ শুদ্ধ হওয়ার যে অভ্যাস, এই যে এটার যে একটা রুলস, এটার যে একটা হেকমত, এই হেকমতটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার জিহ্বার ভিতরে পয়দা করে দেয়, বলেন সুবহানাল্লাহ। চতুর্দশ নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তি মেসওয়াক করার অভ্যাস করে তাহলে সবচাইতে বড় কথা হচ্ছে শয়তান বেজার হয়, বলেন সুবহানাল্লাহ। শয়তান কি হয়? মেসওয়াককারী ব্যক্তির সাথে শয়তান বেজার হয়, শয়তান কষ্ট পায় যদি কোনো ব্যক্তি মেসওয়াক করে। 15তম নাম্বার হচ্ছে পিত্তরোগ হইতে মুক্তির উপায় লাভ হয়। তার মানুষের ভিতরে একটি পিত্তরোগ রয়েছে, এটা মারাত্মক রোগ। এই পিত্তরোগ যদি হয় বেশিরভাগ মানুষ তার জীবন আর ফিরে আসে না, তার মৃত্যু হওয়ারই বেশি সম্ভাবনা থাকে। এই পিত্তরোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করে, বলেন সুবহানাল্লাহ। 16 নম্বর হচ্ছে শিররোগ হইতে মুক্তি পাওয়া যায়। কোনো ব্যক্তি যদি এই মেসওয়াক করার অভ্যাস করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিররোগ থেকে হেফাজত করে। 17 নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি মেসওয়াক করে এক রেখাত নামাজ আদায় করে, কয় রেখাত? এটা হচ্ছে হাদিস। কোনো ব্যক্তি যদি মেসওয়াক করে এক রেখাত নামাজ আদায় করে আর মেসওয়াক না করে যদি সে 70 রেখাত নামাজ আদায় করলে যত সওয়াব, মেসওয়াক করে এক রেখাত নামাজ আদায় করলে সমপরিমাণের সওয়াব বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে এসেছে কোনো ব্যক্তি যদি নামাজের পূর্বে মেসওয়াক করে, যদি তার মেসওয়াক না থাকে, মেসওয়াক করার অভ্যাস বাড়িতে রয়েছে বা অন্যত্র রয়েছে নেই, তাহলে সে কি করবে? এই সওয়াবটাকে হাসিল করার জন্য তার এই শাহাদাত আঙ্গুল ডান পাশে সে তিনবার, ডান পাশে কয়বার? অন্তত তিনবার থেকে পাঁচবার সে ঘর্ষণ করবে। এরপরে বাম পাশে তিনবার, ডান পাশে পাঁচবার, অথবা ডান পাশে তিনবার, বাম পাশে দুইবার থেকে একবার সে ঘর্ষণ করলেই তার এই ইবাদতের এই সওয়াবটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবে। তবে আমাদের অভ্যাস থাকতে হবে, আমাদের যেন আমরা কোনো গাছের ডালার মাধ্যমে মেসওয়াক করি, বলেন সুবহানাল্লাহ। 18তম নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি মেসওয়াক করার অভ্যাস করে শিগগিরই বৃদ্ধ হবে না, মানে অতি তাড়াতাড়ি সে বৃদ্ধ হবে না। এটার আমরা কি বুঝি? তার বয়স হবে কিন্তু তার শক্তি থাকবে। কি থাকবে? তার সমস্ত দাঁতের শক্তি, চোখের শক্তি, তার নাকের শক্তি এবং তার হাতের পায়ের যে শক্তিগুলা, এই শক্তিগুলো কি হবে না, কমবে না। এই জন্য বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি মেসওয়াক করার অভ্যাস করে, একাধারে মেসওয়াক করতেই থাকে, তাহলে ওই ব্যক্তি অতি দ্রুত শিগগিরই বৃদ্ধ হবে না। 19তম নাম্বার হচ্ছে ফেরেশতারা তার প্রতি সন্তুষ্ট থাকে। কারা সন্তুষ্ট থাকে? ফেরেশতারা। এখন একজন ব্যক্তির প্রতি যদি ফেরেশতারা সন্তুষ্ট থাকে, এটাকে একটি সহজ বিষয়, একটা সহজ আমল, এটা একটা কঠিন আমল, ইলমে মারিফাতের আমল বলেন সুবহানাল্লাহ। 20তম নম্বর হচ্ছে যেই ব্যক্তি মেসওয়াক করবে এবং এই অভ্যাসগত অবস্থায় তার মৃত্যু হবে, ওই যেই ব্যক্তি মেসওয়াক করবে তার মৃত্যু ব্যতীত যাবতীয় রোগ থেকে সে মুক্তি পাবে বলেন সুবহানাল্লাহ। এক কথায় মানুষের শরীরের যত রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই মেসওয়াকের গুণের মাধ্যমে আল্লাহ হেফাজত করবে বলেন সুবহানাল্লাহ। আমরা অনেকেই জানি না সূরা ওয়াকিয়ার যে তাফসীর, এই সূরা ওয়াকিয়ার তাফসীর খুঁজতে যাইয়া আমি এই রোগের সংক্রান্ত সিরিয়াল পেয়েছি। এখানে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে 3000 রোগ দিয়েছে। কত হাজার? 3000 রোগ দিয়েছে। এই 3000 রোগ এই পৃথিবীতে দিছে, কিন্তু যত গবেষক আছে, আপনার যত ডক্টর আছে, যত আবিষ্কারক আছে, সমস্ত ব্যক্তিরা মিলে মাত্র 1000 রোগের এই নিরাময় বের করতে পারবে। কয় হাজার রোগের? 1000 রোগ। আর 2000 রোগের কোনো ঔষধ আবিষ্কার হবে না, আর আবিষ্কার করতেও পারবে না। এই 2000 রোগ সহকারে 3000 রোগ একত্রিত করে তার কয়েকটা আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। তার ভিতরে একটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি সূরায়ে আহাদ নামার আমল করে আর সূরায়ে ওয়াকিয়ার আমল করে, আর যদি কোনো ব্যক্তি এই মেসওয়াক করার অভ্যাস করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে 3000 রোগকে নিষ্কাশ করে নিরাময় করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোগ মুক্ত রাখবে বলেন সুবহানাল্লাহ। এই মেসওয়াকটা হচ্ছে মহা বিশাল বড় একটি আপনার রোগের মহা ঔষধ বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের কি করতে হবে? এই আমাদের এই মেসওয়াক করার জন্য অভ্যাস করতে হবে। 21তম নম্বর হচ্ছে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকে। কে থাকে বলেন তো? আল্লাহ থাকে। কথা বলবেন, যদি কোনো ব্যক্তি মেসওয়াক করার অভ্যাস করে, মেসওয়াক করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট থাকে। আর আমাদের প্রতি যদি আল্লাহ সন্তুষ্ট থাকে, এর চাইতে বড় পাওয়ার চাওয়ার কিছু আছে? এর চাইতে বড় কোনো চাওয়ার নাই। 22তম নম্বর হচ্ছে, যদি কোনো ব্যক্তি এই মেসওয়াক করার অভ্যাস করে, ওই ব্যক্তি বিনা যন্ত্রণায় তার মৃত্যু হবে বলেন সুবহানাল্লাহ। বিনা যন্ত্রণায় মৃত্যু হওয়ার কয়েকটি আমল আছে, তার ভিতরে একটি আমল হচ্ছে আয়াতুল কুরসি। নাম কি? আয়াতুল কুরসি, সূরা আল বাকারার 155 নম্বর আয়াত। এই 155 নম্বর আয়াত যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে তেলাওয়াত করে, তাহলে ওই ব্যক্তির সাথে আর জান্নাতের সাথে মাঝখানে যেই ডিভাইডের পার্থক্যটা আছে, এটা হচ্ছে মৃত্যু। এটা কি? মৃত্যু। কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসির আমল করার চেষ্টা করে, আমল করে, তাহলে মৃত্যু হওয়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তার এই রুহুটাকে ধরে জান্নাতের ভিতরে ছেড়ে যায় বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয়তম সহজ আমল, যারা আয়াতুল কুরসি না জানে তাদের জন্য হচ্ছে দ্বিতীয়তম সহজ আমল হচ্ছে মেসওয়াক করা বলেন সুবহানাল্লাহ। কি করা? কোনো ব্যক্তি যদি মেসওয়াক করে, তাহলে এই মেসওয়াকের গুণের কারণে, এই আমলটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো মৃত্যুর যন্ত্রণাই দিবে না, বিনা যন্ত্রণায় তার মৃত্যু হবে বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির মৃত্যুর আযাব না হবে, ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যাবে বলেন সুবহানাল্লাহ। 23তম নম্বর হচ্ছে কণ্ঠস্বর স্পষ্ট হবে। কি হবে? আমাদের ভিতরে অনেকের কণ্ঠস্বর স্পষ্ট না, কথা বলতে গিয়ে ভিন্ন শব্দের দিকে চলে যায়, কথা বলতে গিয়ে তার মুখের ভিতরে জড়তা তৈরি হয়। এই জড়তা হবে না, কণ্ঠস্বর স্পষ্ট হবে, সে স্পষ্ট ভাষাভাষী হবে যদি ওই ব্যক্তি মেসওয়াক করার অভ্যাস করে।
24তম নাম্বার হচ্ছে, কোনো ব্যক্তির যদি তোতলামির অভ্যাস থাকে, কিসের অভ্যাস? তোতলামির অভ্যাস থাকে, তার মুখ হচ্ছে তোতলা। এই তোতলার আমি দুইটা মেডিসিন বের করেছি। একটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি তোতলা থাকে তাহলে ওই ব্যক্তির মেসওয়াক করতে হবে। কি করতে হবে? মেসওয়াক করার অভ্যাস করতে হবে, তাহলে তার ওই তোতলামি দূর হয়ে যাবে। এরপরে আরেকটা হচ্ছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তোতলা ছিলেন। কি ছিলেন? তোতলা ছিলেন। এই তার তোতলামি দূরীভূত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একটি আয়াত নাজিল করেছেন। আমরা অনেক সময় বাচ্চাদেরকে যখন মক্তবে করাই, মাদ্রাসায় করাই, তখন তাদেরকে ট্রেনিং করাই। কি করাই? রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তামিম মারানা বিল খাইর, রব্বি ইশরাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়া ইয়াফকাহু কাওলি। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি এই আয়াতের আমল করে তাহলে ওই ব্যক্তি আর তোতলা থাকবে না। এক সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই তোতলামি দূরীভূত করে আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিকভাবে তার কথা বলার জবান দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মেসওয়াক করা আমাদের প্রয়োজন আছে কি না? আছে। 25তম নাম্বার হচ্ছে, কোনো ব্যক্তি যদি মেসওয়াক করার অভ্যাস করে ফেরেশতার সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। জীবিত অবস্থায় তার সাথে ফেরেশতার সাথে সাক্ষাৎ হবে। বলেন সুবহানাল্লাহ। এর চাইতে বড় সম্পদ আমাদের পাওয়ার কিছু আছে? নাই। তাহলে ফেরেশতার সাথে যদি আমাদের সাক্ষাৎ হয়। এরপরে 26তম এর মেসওয়াকের উপকারিতা হচ্ছে মৃত্যুকালে কালিমা নসিব হবে। বলেন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তির মৃত্যু আসে, আজরাইল যদি তার শিওরে চলে আসে, তাহলে ওই ব্যক্তির জবান দ্বারা জারি হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার কালেমা তার নসিব হবে। বলেন সুবহানাল্লাহ। 27তম নাম্বার হচ্ছে, যদি কোনো ব্যক্তি মেসওয়াক করার অভ্যাস করে, পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে মেসওয়াক করে অথবা সকাল সন্ধ্যা মেসওয়াক করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পুলসিরাতের পাল বিজলির আকারে ওই ব্যক্তি পার হইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে যেই উপকারগুলা আমি 27টা আলোচনা করলাম, এই মেসওয়াকের উপকারী আছে কয়টা? প্রায় 85টি। কয়টি? 85টি। আগামী জুম্মায় এর পরের দিকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমাদের দরকার প্রয়োজন সকলেই এই সমস্ত প্রকারের বিপদ এবং আমাদের সমস্ত রোগ থেকে মুক্তি এবং জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য যেই সহজ আমল এবং উপায়, এইটা যদি আমরা এই হাসিল করতে চাই, আমল করতে চাই, তাহলে আমাদের এই মেসওয়াককে অভ্যাস করা কি অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মেসওয়াকের উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে আসছেন চার রাকাত কাবলা জুম্মা নামাজ আদায় করুন।